নমস্কার সবাইকে, আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এলাম। প্রতিদিনের মতোই আজ নিয়ে এলাম পিঁয়াজকলি দিয়ে পারশে মাছ। তো পারশে মাছ আমরা অনেক রকমই খেয়েছি, তো পিঁয়াজকলি দিয়ে কি কেউ খেয়েছো? না খেলে আজ এই রেসিপিটা দেখে সেভাবে খেলে বুঝতে পারবে যে কতটা মজা। আমি এর জন্য নিয়েছি এই চামচের এক চামচ সরিষা, হাফ চামচ জিরা, একটু হলুদ আর 2-3টা রসুনের কোয়া, 2টা রসুনের কোয়া, 2টা কাঁচামরিচ। এটা আমি এখন পেস্ট করে নিয়ে রেখে পাটায় পেটে আমি কিন্তু পেস্ট করে নিয়েছি। এরপর মাছে লবণ হলুদ মেখে মাছগুলি ভেজে নিচ্ছি। পারশে মাছটা কিন্তু আমি বেশি ভাজবো না, কোনো রকম এপিট ওপিট করে নেব। কিন্তু আমি কিন্তু হলুদ একটু কমই সবসময় সপ্তাহে ব্যবহার করি। তো এইবার মাছটাকে আমি উল্টে দিচ্ছি, একটু উল্টে পাল্টে কিন্তু নামিয়ে নেব। পারশে মাছ কিন্তু বেশি ভাজলে মাছের আসল টেস্টটা থাকে না, ইলিশ মাছের মতোই আমি পারশে মাছটাকে এভাবে রান্না করে থাকি। তো মাছটা তুলে নিয়ে এর মধ্যে আর একটু তেল দিয়ে দিয়েছি আমি, সরিষার তেল দিয়ে আমি রান্না করি। দিয়ে দিলাম একটু জিরা ফোড়ন। জিরাটা ফোড়ন হওয়ার অপেক্ষায় আছি আর কি। আর আমি এপাশে কেটে রেখেছি কিন্তু পেঁয়াজকলি, সুন্দর করে ছোট ছোট করে কেটে রেখেছি। কিভাবে এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে কিন্তু আমি রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম এখন তেলের উপরে সবজিটা। একটু নাড়াচাড়া করে নিচ্ছি যেহেতু গরম। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব আর কি। খুব বেশি ভাজবো না, পেঁয়াজকলি তো এমনিই সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই মশলার পেস্টটা, সরিষা, জিরা, রসুন আর মরিচের পেস্ট। এটা দিয়ে আমি একটুখানি কষিয়ে নেব, যেহেতু সরিষা বেশি ভাজা যাবে না, হালকা একটু জল দিয়ে দিলাম কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা একদমই আমার পারফেক্টলি কষানো হয়ে গেছে, দেখলে বোঝা যাচ্ছে। ঠিক এই পর্যায়ে কিন্তু আমি এখন জল দিয়ে দিচ্ছি, গরম জল, ঝোলের জন্য আর কি। দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, যেহেতু আগে লবণ দেওয়া আছে এখন লবণটা কমই দেব। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। তো এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। এটা আমার আগে রান্না করা ভিডিও, তাই আজ আমি ছাড়ছি। তো এবার ঝোলটা বলক আসার অপেক্ষায়, ঝোলটা বলক এসে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু মাছটা দিয়ে দিলাম, ভেজে রাখা মাছটা। মাছটা একটু সেট করে নেব, নিয়ে তারপর আমি কিন্তু আবার এই গামলাটা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। তো এবার ঢাকনা তুলে নিয়েছি। মাছটা একটু আলতো হাতে নাড়াচাড়া করছি। মাছটা কিন্তু জোরে নাড়াচাড়া করা যাবে না, কারণ ভেঙে যেতে পারে। তো মাছটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না। একটু দিয়ে দিলাম কাঁচা সরিষার তেল নামানোর আগে। এখন কিন্তু মাছটা আমি নামিয়ে নেব। তো তার আগে আমি একটু কড়াইটা ধরেই একটু ঝাঁকিয়ে দিচ্ছি, কারণ নাড়িয়ে দিচ্ছি। আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি কড়াইটা ধরে, কারণ মাছটা ভেঙে যেতে পারে, তার জন্য। এটা কিন্তু বেশি ঝোল থাকবে না। তো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না। তো নামাতে নামাতে আমি ছোট্ট করে একটি কথা বলে নিচ্ছি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার তো দেবেই, আর সেই সঙ্গে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। আর পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটা অন করবে, তাহলে এমন নতুন নতুন রেসিপি পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এভাবে করে খেয়ে একবার হলেও দেখতে পারো। আমরা সবাই কিন্তু কম বেশি পার্শে মাছ রান্না করতে পারি। তো এক একজনের রান্না এক এক রকম, আমি কিন্তু সবার রান্নাই কিন্তু আমি ট্রাই করি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।